হোমিও ঔষধ খাওয়া যাবে কি? আমার স্ত্রী কি শুধুমাত্র মেয়ে ও শিশুদের হোমিও ডাক্তারি করতে পারবেন? জি, হোমিও ওষুধ খাওয়া যাবে, যেটাতে ইয়া নেই, অ্যালকোহল নেই, এমন ওষুধ দিতে পারবেন। অ্যালকোহল বাদে ওষুধ আছে, অ্যালকোহল মধ্যে মাদক যেটা, কোনো কোনো অ্যালকোহল মাদক নয়, সেটা অ্যালকোহল প্রিজারভেটিভ, সেটা দিয়ে যদি হোমিও হয় সেটা দিতে পারবেন। আর আপনার স্ত্রী শুধুমাত্র মেয়ে ও শিশুদের হোমিও ডাক্তারি করতে পারবেন, কোনো সমস্যা নেই। শেখ, আমি বিয়ে করেছি দশ লক্ষ টাকা দেনমোহর দিয়ে, আমি আগে জানতাম না দেনমোহর দেওয়া ফরজ, এখন আমার এত টাকা দেওয়া, প্রশ্নটা চলে গিয়েছে,
এখন আমার এত টাকা দেওয়া আমার পক্ষে সম্ভব না, এখন কি করা?
এত টাকা দেওয়া সম্ভব না। এখন আপনি যতটুকু দিতে পারেন দিবেন, আর পাখিটার জন্য স্ত্রীর কাছ থেকে মাপ নিয়ে নিতে হবে। তিনি যদি মাফ করে দেন ভালো, নইলে আপনাকে আপনি ঋণী হিসেবে থেকে যাবেন, কবরে গেলেও শাস্তি হবে আপনি সেটার জন্য। ফারহানা রাবিয়া প্রশ্ন করেছেন, টিকিট কেনার কারণে আমরা কিন্তু জানি যে বিদেশে তিন চার মাস থাকবো, তাহলে কি কসর পর এই কসর পড়বো এই তিন মাস? জি, আপনি এই তিন মাস পুরো সফরে কসর করবেন, পুরো সফরে কসর। কোনো সফরেই কেউ পূর্ণ সালাত আদায় করার ব্যাপারে কোনো হাদিসে আসে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সফরে পূর্ণ সালাত আদায় করেছেন এমন কোনো বর্ণনা পাওয়া যায় না। এই জন্য যতদিন সফর ততদিন কসর, এর মাঝখানে আর কোনো পনেরো বিশ দিন গণা এটা শরীয়ত অনুমোদিত বিষয়, শরীয়তের নির্দেশিত বিষয় নয়, এর কোনো দলিলেও প্রমাণ নেই। এই জন্য যতদিন সফর ততদিন কসর, সেই হিসাবে চলবেন।